আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক, আবারও একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট হাতে এসেছে। দুইশো তিন জন গতকালকের হিসাব শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে। প্রিয় দর্শক, সর্বমোট গতকাল একজন হাসপাতালে মারা যায়, জামান নামের এক ব্যক্তি, তিনি গার্মেন্টসে চাকরি করতেন। দর্শক, এখানে মূল কথা হচ্ছে দুইশো তিন জন শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে। আর এখন প্রথম দিনের যে পরের দিন আন্দোলন হয়েছে, ছয়জন আবু সাঈদ সহ যে ছয়জন মারা গিয়েছে, এখন তদন্ত করা হচ্ছে এই ছয়জন ব্যক্তিকে নিয়ে। সংসদে বিভিন্ন হচ্ছে জায়গায় কথা হচ্ছে এই ছয়জন ব্যক্তিকে নিয়ে, হয়তো একটা কিছু করবে সরকার শুধু এই ছয়জনকে নিয়ে। তাহলে এদিকে আরও একশো আপনার সাতানব্বই জন, অর্থাৎ দুইশো তিন জন, তার ভিতরে ছয়জন বাদ যাবে, তাহলে একশো সাতানব্বই জনের কি হবে? তাদের হচ্ছে ভরণ পোষণ বা তাদের যে দায়ভার, তাদেরকে যে হত্যা করা হয়েছে তাদের পরিবারকে কে দেখবে, তাদের দায়ভার কে নেবে? এই ভালো ভালো স্টুডেন্ট থেকে শুরু করে যেমন স্টুডেন্ট হোক না কেন, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন জায়গার স্টুডেন্টকে নির্মমভাবে এবং নির্বিচারে হত্যা করা হয়েছে। পৃথিবীর গণতন্ত্র কোথাও নেই যে কোনো মিছিল আন্দোলন হলে সেই মিছিলের উপরে কেউ গুলি চালাবে। দর্শক, এমন নজিরবিহীন ঘটনা কোথাও দেখা যায়নি, এ প্রথম বাংলাদেশে দেখলাম। তা দর্শক, আরও মূল কথা রয়েছে এখানে, সে হচ্ছে আওয়ামী লীগের মধ্যে এখন ধাক্কাধাক্কি এবং দ্বন্দ্ব লেগে গেছে। তারা সাতাশ কমিটি একটি গঠন করেছিল, সাতাশ ইউনিট আওয়ামী লীগের, সেটি কিন্তু লন্ডভন্ড হয়ে গেছে, তাদের মধ্যে ঝামেলা চলছে। অপরদিকে যাত্রাবাড়ি রায়েরবাগ যে হচ্ছে গণমিছিল হয়েছিল, সেই মিছিলে কিন্তু হচ্ছে আওয়ামী লীগ বনাম পুলিশের সাথে সংঘর্ষ হয়েছিল। রাহাত নামে এক ছেলে ছিল, চার বছর বয়স মাত্র, তার বাবা এবং মা এবং সেই ছেলেকে নিয়ে দাঁড়িয়েছিল, আটতলায় থাকতেন। হঠাৎ করে একটি গুলি এসে লাগে চোখের নিচে। প্রিয় দর্শক, তারপরে লুটে পড়ে যায় মাটিতে যখন, তখন ছেলেটির বাবা এবং মা মনে করেছিল ছোট বাচ্চা মাথা ঘুরে হয়তো পড়ে গিয়েছে। তখন তারা বাচ্চাটিকে কোলে নেয়, নিয়ে দেখে সারা বুকে এবং চোখ থেকে গড়গড় করে পড়ছে রক্ত। যাই হোক, বলা যাচ্ছে না ভায়োলেন্স ধরবে ভিডিওতে। তা সারা শরীর বাচ্চার হচ্ছে মেখে গিয়েছে সেই ইয়ে দিয়ে। তারপরে তারা তো আতঙ্কের মধ্যে পড়ে গেছে। তারপরে তারা হাসপাতালে নেয়, এখনও চিকিৎসাধীন অবস্থা রয়েছে। বাচ্চার অবস্থা শোচনীয়, খুব আশঙ্কাজনক। আপনারা অবশ্যই সেই রাহাতের জন্য দোয়া করবেন। চার বছর বয়স মাত্র তার ছোট বাচ্চা, কেবল পেলে শ্রেণীতে পড়ে। তো দর্শক, এইখানে আরও কিছু ঘটনা রয়েছে। হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে অলরেডি খেপেছে, জাতিসংঘ থেকে এই বিষয়টা কেউ মেনে নিতে পারছে না, কারণ যুক্তরাষ্ট্র থেকে বার্তা দিয়েছে প্রধানমন্ত্রীকে, আর যে জনগণের যে আন্দোলনকে কেন্দ্র করে কলকাতা বিভিন্ন হচ্ছে দেশে তো মিছিল চলছে।
এখন পর্যন্ত সে সব দেশে হত্যা হত্যাকে কেউ এটা মেনে, কারণ গণতান্ত্রিকা রয়েছে, বাক স্বাধীনতা রয়েছে সবার, যেহেতু সবার হচ্ছে অধিকার দাবি আদায়ের লক্ষ্যে সে মিছিল করতে পারে, আন্দোলন করতে পারে, এই নয় যে তাকে গুলি করে মারতে হবে। তা দর্শক, এখানে যেটা বলেছে মির্জা ফখরুল, বিএনপির নেতা, তিনি হচ্ছে একটি মন্তব্য করেছেন, বর্তমানে যেটা চলছে আওয়ামী লীগের সংসদে এবং বৈঠকে আলোচনা চলছে ছয়জনকে নিয়ে। দর্শক, প্রথম দিন একজনের মৃত্যু হয়েছে, দ্বিতীয় দিন ছয়জন, আর তারপরে থেকে তো একচল্লিশ বিয়াল্লিশ এইভাবে টোটালে দুইশো তিন জনের এ পর্যন্ত মৃত্যু হয়েছে। কিন্তু সেখানে সবসময় আলোচনা হচ্ছে ছয়জন ব্যক্তিকে নিয়ে। তাহলে ছয়জন শিক্ষার্থীকে নিয়ে সবসময় যদি আলোচনা হয়, তাহলে বাকি দুইশো তিন জনের ভিতরে ছয়জন বাদ দিলে একশো সাতানব্বই জন, তাদের কি হবে? তাদের ফ্যামিলির দায়ভার কে নেবে? তাদেরকে কে দেখবে? দর্শকরা, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এমন ঘোলাটে, সেখানে কি বলবো, এখন সব কিছুতেই রাজনৈতিক ইস্যুতে জড়িয়ে যাচ্ছে। আজকে ঢাকা, ঢাকা জেলা, গাজীপুর জেলা, নরসিংদী আর এইসব এলাকায় কারফিউ জারি করা হয়েছে। খুবই বিপদ সংকেত এসব এলাকায়। আপনারা যেহেতু কারফিউ জারি করেছে, আপনারা বের হবেন না, বের না হয় ভালো। একজন দুইজন বের হওয়া যাবে, তিনের অধিক হওয়া যাবে না, সেক্ষেত্রে ঝামেলা হবে। বর্তমানে ঢালাওভাবে গ্রেপ্তার করা হচ্ছে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর ওপর ঢালাওভাবে মামলা করা হয়েছে। তাদের কোথাও কোনো বিশ্ববিদ্যালয়ের বিশ জন, পনেরো জন, তিরিশ জন, এভাবে অনেক শিক্ষার্থীর নাম দেওয়া হয়েছে, মামলা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, হচ্ছে বিভিন্ন জায়গার আওয়ামী লীগের নেতারা, তাদেরকে গণহারে গ্রেপ্তার করা হচ্ছে। এদিকে বিএনপিকেও গণহারে গ্রেপ্তার করা হচ্ছে, শিবির, তারপর জাতীয় পার্টি, জামাত, সব শ্রেণীর আর কি দলের লোকজনদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এদিকে সবচাইতে একটা বড় বিষয় সেটা হলো, অনেক ছাত্র ছাত্রীকে বিএনপি এবং জামায়াত এবং শিবিরের খাতায় নাম লিখে দিয়েছে আপনার আমার মতো কিছু লোকজন, আর সে জামাতের লোক হিসেবে বা চিহ্নিত করে গ্রেপ্তার করা হচ্ছে। দর্শক, সারা বাংলাদেশে কিন্তু রাতে বেশিরভাগ গ্রেপ্তার করা হচ্ছে, আর র্যাব, পুলিশ, বিজিবির কিন্তু টহল চলছে রাজ মানে রাজপথে। এদিকে কেউ শান্তিতে ঘুমাতে পারছে না। আর মির্জা ফখরুল তিনি বলেছেন যে বিএনপি নেতাকর্মীদের উপর হয়রানি করা হচ্ছে, আর আর হচ্ছে অনেক জায়গা থেকে বিএনপি নেতাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, আর সে তার সাথে শিক্ষার্থীদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে। তাহলে বাংলাদেশে দুইশো তিন জন শিক্ষার্থী এ পর্যন্ত শহীদ হয়েছে। প্রিয় দর্শক, যেহেতু কোটা আন্দোলনের দাবি, কোটা সংস্কার তারা দিয়েছে, প্রথমে একটি দাবি, তারপরে আটটি, তারপরে আরও বেড়ে নয়টি থেকে তারা বারোটিতে এসেছেন। দর্শক, সরকার যদি এ দাবিগুলো মেনে না নেয়, জানি না কি হবে। যেহেতু এখানে যে সব দাবি তুলে ধরা হয়েছে, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের তারা কিন্তু মোটামুটি ভালো পর্যায়ে আছে, তারা যদি একটু হচ্ছে সুনজর দেয়, এই জিনিসগুলোর দিকে একটু তাকায়, তাহলে কিন্তু অনেকটা সোজা হয়ে যায়। তারা কিন্তু তাকাচ্ছে না, সরকারের ওপর তারাও দায়ভার দিয়ে রয়েছেন। সরকার মেট্রো রেল পুড়ে যাওয়াতে তাই শোক আহত এবং আওয়ামী লীগের পাঁচজন নেতাকর্মী ছাদ থেকে পড়ে যাওয়াতেই একজনের অবস্থা শোচনীয় এবং একজন হয়তো মারা গিয়েছে এবং এই বিষয়টা নিয়ে মর্মাহত প্রধানমন্ত্রী। আর এদিকে দুইশো তিন জন যে মারা গিয়েছে জানি না তার ভিতরে কেমন হচ্ছে বা কী কাজ করছে, মনের ভিতরে তা মানে কেমন লাগছে এই বিষয়টা, এই ছাত্রগুলো শহীদ হওয়াতে। দর্শক, এখানে ছাত্র, পুলিশ, এখানে আওয়ামী লীগ সবাই কিন্তু হচ্ছে ভাই ভাই, কিন্তু এই যে একটা রাজনৈতিক পরিবেশ, রাজনৈতিক ইস্যু করে যে এতগুলো মায়ের বুক খালি করা হলো নির্বিচারে, যদি আন্দোলন হয় বাংলাদেশে সে আন্দোলনকে প্রোটেক্ট দেবে পুলিশ, আর সেই পুলিশ বাহিনী যদি ছাত্র আন্দোলনের উপর ঝাঁপিয়ে পড়ে তাহলে বলার কিছু থাকে না। তা দর্শক, এখানে হচ্ছে নেতৃত্বের অভাব আছে, আর সরকার থেকে হচ্ছে অনুমতি দেওয়া হয়েছে যে মিছিল মিটিং হয়তো বা ঠেকাতে হবে, আর যদি অনুমতি না দেয় তাহলে মিছিল মিটিং তো তারা এভাবে ঝাঁপিয়ে পড়তো না। তাহলে একটি দেশের গণতান্ত্রিক দেশে বা রাজনৈতিক একটা ইস্যু কেন্দ্র করে আর এই ছাত্রদের আন্দোলন হচ্ছিল একটি দাবি কেন্দ্র করে, সেই দাবিকে কেন্দ্র করে মানে অনেক সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা সেই শিক্ষার্থীর ওপরে প্রথম কিন্তু ঝাঁপিয়ে পড়ে, তারপরে কিন্তু বিষয়টা বড় আকার ধারণ করে। যখন বিষয়টা বড় আকার ধারণ করে তারপরে কিন্তু আবারও দল বিভক্ত হয়। প্রথম ছাত্রলীগ, সাধারণ শিক্ষার্থীরা তারা একজোটে আন্দোলন করেছিল মাঠে। অবশেষে যখন প্রধানমন্ত্রীর একটি কুরুচি বক্তব্যের জন্য আজকে দেশে এতগুলো মানুষের প্রাণ অকালে হারাতে হলো। দর্শক, আর প্রধানমন্ত্রী যদি এমন একটি কুরুচিপূর্ণ বক্তব্য না দিতেন তাহলে ছাত্ররা এত বড় আন্দোলন করতেন না, আর লেলিয়ে দেওয়া আওয়ামী লীগের কিছু নেতারা এভাবে ঝাঁপিয়েও পড়তেন না। আর তারা হয়তো সেই আন্দোলনের ব্যাখ্যা বোঝেনি, আর না বোঝার কারণে আজকে তারা ঝাঁপিয়ে পড়ার কারণে আজকে সংঘাতটা আরও বেড়ে যায়। তা দর্শক, এদিকে বাংলাদেশে কিন্তু যেসব গাড়ি, বাড়ি, দালান কোঠা, অফিস অগ্নিসংযোগ করা হয়েছে এবং সব মিলে কিন্তু কয়েকশো কোটি টাকা বাংলাদেশের সম্পদ লস হয়েছে। এটা আপনার, আমার এবং জনগণের ট্যাক্সের টাকার সম্পদ। দর্শক, আপনারা মনে রাখবেন, যতগুলো কোটি কোটি টাকার সম্পদ বাংলাদেশে পোড়ানো হয়েছে এই ছয় সাত দিনে, এই সব কিছু আপনার আর আমার টাকায়। দর্শক, এখানে কিন্তু যেসব পুড়ে ফেলেছে আবারও কিন্তু এগুলো নির্মাণ করা হবে আপনার আমার ট্যাক্সের টাকায়। অনেক বড় বড় দুর্নীতিরা কয়েকশো কোটি টাকা মেরে দিয়ে তারা বিদেশে পালিয়ে গিয়েছে, ধরার মতো কিছু নেই। দর্শক, এখন যেসব অগ্নিসংযোগ বা বাড়ি গাড়ি পুড়িয়েছে কয়েক কোটি টাকার, সেসব কিন্তু ক্ষতিপূরণ দিতে হবে। যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তাদের নামে মামলা করা হয়েছে, তাদের জরিমানা গণা হতে হবে, তাদেরকে জেলও খাটতে হবে এবং তাদেরকে সাজাও ভোগ করতে হবে। এ পর্যায়ে অনেকগুলো হচ্ছে আপনার ছাত্র, বিএনপি, জামায়াত অনেককে গ্রেপ্তার হয়েছে। আর এদিকে আপনার গতকাল পার্থ সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি ফেসবুকে ভিডিও আপলোড করেছিলেন এবং সরকারের বিরুদ্ধে নাকি তিনি নাশকতা করেছেন বা ফেসবুকে কিছু স্ট্যাটাস দিয়েছিলেন যে ছাত্র আন্দোলনকে তিনি উৎসাহিত করেছেন, যার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং পাঁচ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। দর্শক, এদিকে আর ছাত্রছাত্রীর অবস্থা খুব একটা ভালো না, তা দেখা যাক, যেহেতু আন্দোলন এখন থেমে আছে, তারা সরকারের কাছে দাবি চাইছে, সরকার যদি দাবিগুলো মেনে নেয় তাহলে আশা করি সব কিছু শান্ত হয়ে যাবে, শান্ত পরিবেশ ধারণ করবে সমাজে। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।